আজ আমি তোমাদেরকে একটা দারুণ মজার রেসিপি দেখাবো। তো চলো রেসিপিটা দেখার আগে শুরু করা যাক। এখানে আছে আমার দুটো আলু, আছে মোটা মোটা দুটো পেঁয়াজ, আছে দুটো টমেটো কুচি করে, আর অনেকগুলো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর একটু মতো আদা আছে। এখানে ধনে জিরে গুঁড়ো আছে করা। আর এখানে মাছগুলো নুন আর হলুদ আমি মাখিয়ে আগে রেখেছিলাম। অনেক দিন থেকে তোমাদেরকে আমি ভিডিও দিতে পারিনি। আমি একটা বিয়ে বাড়ি গিয়েছিলাম, আমার ভাগ্নির বিয়ে ছিল, তো আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারিনি। তাই আমি দেখলাম রান্নাটা আমি আজকে করি আর তোমাদেরকে শেয়ার করি। তো এখানে আমি আলু দিয়ে মাছ দিয়ে পাতলা একটা ঝোল করব, সেটা তোমরা দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। তো প্রথমেই আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়ার পর আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি মধ্যে হয়ে যায়। দিয়ে আলুগুলো আমি একটু ছেঁকে নিলাম তেলের মধ্যে, ওই তেলটাতে আমি রান্না করব। এবার দিয়ে দিলাম আমি এক চামচ কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো যে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ একটা পেস্ট করেছিলাম, সেই পেঁয়াজটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে এটা ভেজে নিতে হবে মশলাটা। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন। নুন দিয়ে আমি ভালোভাবে আবারও নেড়ে নেব। ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে রসুন অ্যাড করিনি, শুধু আদা দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে ভালোভাবে আবারও নেড়ে নেবো। আমি কিন্তু ছোট্ট মতো একটা ভিডিও বানিয়েছি খুব তাড়াতাড়ির মধ্যে, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, প্রবলেম না হয়। তো আমি তোমাকে ওই যে টমেটোটা দেখিয়েছিলাম, ওইটা তোমার পেস্ট করে নিয়েছিলাম, টমেটো দিয়ে দিলাম, ভালোভাবে পেস্ট করে নিলাম। ভালোভাবে মশলাটাও দিয়ে কষিয়ে নিলাম। যে মশলাটা গুঁড়ো মশলাটা রেখেছিলাম ওইটা দিয়ে কষিয়ে নিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর ওই যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সে আলুটাও অ্যাড করে দিলাম এখানে। আলুটা অ্যাড করার পর আর একটু ভালোভাবে কষিয়ে নেব নেড়ে নেড়ে এইভাবে, কারণ আলুটা আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই, তাই বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। এবার আমি ওদিকে জল বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে আবার আমি বলে দিয়েছি, মাছ, মাংস, ডিম যেটাই রান্না করবে গরম জল মানে ফুটান্ত গরম জল যদি অ্যাড করো, রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, খুবই টেস্টি হয় খেতে। এই যে আমি গরম জল ফুটিয়ে রেখেছিলাম, ফুটানো জলটা আমি অ্যাড করে দিলাম আলুর সাথে। এবার এই ঝোলটা আমি একটু চেক করছি যে নুনটা ঠিক মতো হয়েছে কি। তো নুনটা আমার ঠিক মতো হয়েছে। তো তোমাদেরকে আমি ফুটানোর পর তেজপাতাটা আমি তুলে ফেলে দিলাম। এ ভালোভাবে আলুটা একটু সেদ্ধ হয়ে যাক, মানে একটু সেদ্ধ হয়ে গিয়েছে। যাক, সেদ্ধ হওয়ার পর আমি মাছগুলো এখানে অ্যাড করে দিলাম।
মাছগুলো অ্যাড করে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দিলাম উপর থেকে একটু মতো চিনি। তোমার উপর চাইলে চিনিটা না অ্যাড করতে পারো, তো আমি একটু মতো চিনি অ্যাড করলাম। ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো ভালোভাবে ফুটিয়ে গিয়েছে, তোমাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি। দেখো ভালোভাবে ফুটিয়ে গিয়েছে। ফাইনালি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমাকে কমেন্ট করে জানিও আমার আলু মাছের তরকারিটা কেমন হয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।